সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সময় যতই গড়িয়ে যাচ্ছে, Bangladesh ততই এগিয়ে চলছে। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে নাম লিখিয়েছে Bangladesh. হয়েছে উন্নয়নের রোল মডেল, বেড়েছে এদেশের মানুষের মাথা পিছু আয়। কিন্তু সেই দেশে বিশ্বমানের কোনো বিমানবন্দর না থাকায় এভিয়েশনের দিক থেকে খানিকটা হলেও পিছিয়ে Bangladesh. দিনে দিনে বিমান ভ্রমণ মানুষের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। দেশ দেশান্তরে নতুন অভিজ্ঞতার দরজা খোলে বিমান ভ্রমণের মাধ্যমে। কাজেই airlines ও Bangladesh বিমান পরিবহন খাতের প্রসঙ্গ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে বর্তমানে। প্রশ্ন উঠছে, বিশ্বের কম খরচে কোন airlines এ ভ্রমণ করা যায়, সেগুলো কি বাংলাদেশে চলাচল করে? বাংলাদেশে এসব উড়োজাহাজ সংস্থা কি সেবা দেবে? এসব প্রশ্নের উত্তর সহ বিশ্বের সস্তা airlines এর আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে সবচেয়ে দ্রুতগামী যানবাহনের নামই উড়োজাহাজ বা বিমান। দেশের বাইরে কিংবা দেশের ভেতরে খুব কম সময়ে যাওয়ার জন্য মানুষের প্রথম পছন্দ এটি। আকাশে উড়ন্ত বিমান মেঘের সঙ্গে লুকোচুরি খেলে ছুটে চলে নিজ গন্তব্যে। উড়োজাহাজ বা বিমান এই আকাশযানটি যে নামেই পরিচিত হোক না কেন, যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন এনেছে। যদিও উড়োজাহাজ একদিনেই এতটা উন্নতি করেনি, দিনের পর দিন গবেষণার ফলে উড়োজাহাজ আজকের পর্যায়ে পৌঁছেছে। সেবার মান, দক্ষতা ও লাভের পাল্লা ভারী করতে নিয়মিত আধুনিকায়ন ও সেবার মান বাড়াতে কাজ করছে দুনিয়ার সব নামি দামি উড়োজাহাজ কোম্পানিগুলো। বিশ্বের নানান প্রান্তে বিমান কোম্পানিতে প্রতিনিয়ত যুক্ত হচ্ছে নিত্য নতুন উড়োজাহাজ আর সেবা। এতে করে লাভের খাতার হিসাবটাও বড় হচ্ছে। বলা হয়ে থাকে, যার সেবা যত ভালো তার লাভের পাল্লা তত ভারী। এই হিসেবে খরচে বা ব্যয়বহুল বিমান যেমন রয়েছে, তেমনি আবার কম টাকার বিমান করেও ঘুরে বেড়ানোর ব্যবস্থা রয়েছে। দর্শক, এবার চলুন এসব বিমানের আদ্যপান্ত জেনে আসা যাক। বিশ্বের কম খরচের বিমানের মধ্যে রয়েছে রায়ানএয়ার। রায়ানএয়ার আয়ারল্যান্ড ভিত্তিক airlines. এটি ইউরোপের 30টিরও বেশি দেশে ফ্লাইট পরিচালনা করে থাকে। এই airlines এর জনপ্রিয় গন্তব্যগুলোর মধ্যে লন্ডন, রোম, বার্সেলোনা এবং ডাবলিন রয়েছে। এই airlines সংস্থাটি খুবই কম ভাড়ায় যাত্রী পরিবহন করে থাকে, তবে অতিরিক্ত সেবার জন্য আলাদা চার্জ যুক্ত করতে হয় অনেক সময়।
যুক্তরাজ্যের easyJet airlines ইউরোপের 330টিরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। কোম্পানিটির ওয়েবসাইটে সহজেই টিকিট বুকিং করা যায়। এই easyJet এয়ারলাইন্সের ফ্লাইটের মধ্যে বেশ কিছু জনপ্রিয় সেবা রয়েছে, যেগুলো সবারই পছন্দের তালিকাতে রয়েছে। তবে বেশি সুবিধা নিতে হলে অতিরিক্ত চার্জ বা অর্থ গুনতে হয় যাত্রীদেরকে। তারপরও কম খরচে এই বিমানে করে ঘুরে বেড়ানো যায়, যে কারণে এটি বেশ জনপ্রিয়। মার্কিন যুক্তরাষ্ট্রের Spirit Airlines, এটি যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর এবং দক্ষিণ আমেরিকার কিছু অঞ্চলে ফ্লাইট পরিচালনা করে। এই বিমানে কম দামে টিকিট ঠিকই পাওয়া যায়, তবে অন্যান্য ক্ষেত্রে খরচ করতে হয়। এই যেমন বিভিন্ন ধরনের সেবা নিতে হলে অর্থ গুনতে হবে বা ব্যাগেজের জন্য অতিরিক্ত চার্জও দিতে হবে। তারপরও এই সংস্থার বিমানে করে আকাশপথের যাত্রীরা চলাচল করছেন তাদের কম দামের টিকিটের জন্য। Frontier airlines যুক্তরাষ্ট্রের airlines কোম্পানি। এটি দেশটির বিভিন্ন শহর এবং বেশ কিছু আন্তর্জাতিক গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে থাকে। এই কোম্পানিটি সস্তায় টিকিট বিক্রি করে থাকে, তবে অন্যান্যদের মতো আকাশপথে অন্যান্য সুবিধা যোগ করতে হলে অতিরিক্ত চার্জ দিতে হয়। এক্ষেত্রে দেখা যায় প্রায় সমানই পড়ে যায় এই বিমানের খরচাপাতি। এশিয়ার মধ্যে কম টাকায় ভ্রমণের জন্য সুপরিচিতি রয়েছে airasia এয়ারলাইন্সের। মালয়েশিয়ান কোম্পানিটির উড়োজাহাজ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে ফ্লাইট পরিচালনা করে থাকে। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ফিলিপাইন সহ অনেক দেশেই বিমানযাত্রী সেবা দিয়ে থাকে। এই উড়োজাহাজ সংস্থাটি কম খরচের ফ্লাইট বা নানা ধরনের অফার দিয়ে থাকে, বিশেষ করে মৌসুমি ভ্রমণের জন্য। jetstar airlines, এই airlines অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও এশিয়ার বিভিন্ন শহরে ফ্লাইট পরিচালনা করে। তাদের সস্তা টিকিটের জন্য পরিচিতি রয়েছে, তবে অতিরিক্ত পরিষেবা পেতে হলে অতিরিক্ত অর্থ দিতে হয়। অন্যদিকে এটি যাত্রী সেবার মানের দিকে খুব একটা ভালো না। এই এয়ারলাইন্সের বিরুদ্ধে অনেক সময় যাত্রীরা নানা ধরনের অভিযোগও করে থাকেন। Wizz Air, এটি হাঙ্গেরি ভিত্তিক airlines যা ইউরোপের বিভিন্ন দেশে ফ্লাইট পরিচালনা করে থাকে। বিশেষ করে মধ্য ও পূর্ব ইউরোপের শহরগুলোতে বেশ জনপ্রিয় এই এয়ারলাইন্সটি। সস্তার টিকিট বিক্রি করে এই বিমান সংস্থাটি, কিন্তু অতিরিক্ত সেবা ও সুবিধার জন্য আলাদা চার্জও দিতে হয়। এই Wizz Air Bangladesh এ তাদের সেবা পরিচালনার আগ্রহ দেখিয়েছিল অনেক আগে, তবে তা এখনও আলোর মুখ দেখেনি। আগামীতে হয়তো Bangladesh এ কম খরচের এই এয়ারলাইন্সটির সেবা দিতে চলে আসবে।
SkyDan ভিয়েতনামের একটি বাজেট airlines, যা দেশটির বিভিন্ন শহরে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশে ফ্লাইট পরিচালনা করে। তারা সস্তা ভাড়া এবং সহজ বুকিং প্রক্রিয়ার জন্য পরিচিত। অন্যদিকে গোল্ডেন airlines ভারতীয় একটি airlines, যা দেশটির বিভিন্ন শহরের পাশাপাশি আন্তর্জাতিক গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। সস্তা ভাড়ার পাশাপাশি তারা নিয়মিত বিভিন্ন অফার ও ডিসকাউন্ট প্রদান করে, যা যাত্রীদের জন্য আকর্ষণীয়। পাক এয়ার পাকিস্তানের একটি বাজেট airlines, যা দেশের বিভিন্ন শহর এবং আন্তর্জাতিক গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। এই airlines এর সেবা সাধারণত সাশ্রয়ী মূল্যে, তবে কিছু অতিরিক্ত সেবার জন্য চার্জ গুনতে হয়। ফ্লাইং জেট সৌদি আরবের একটি airlines, যা মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহরে ফ্লাইট পরিচালনা করে। তারা সাশ্রয়ী মূল্যের টিকিটের পাশাপাশি বিভিন্ন অফার প্রদান করে, যা যাত্রীদের জন্য সুবিধাজনক। সুপারজেট দক্ষিণ আফ্রিকার একটি airlines, যা দেশের বিভিন্ন শহরে ফ্লাইট পরিচালনা করে। তারা সস্তা ভাড়ার সাথে সহজ বুকিং প্রক্রিয়া দিয়ে থাকে, তবে সেবার মানে কিছুটা পার্থক্য হতে পারে। স্পেস কানাডার একটি airlines, যা কানাডার বিভিন্ন শহরে এবং কিছু আন্তর্জাতিক গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। তারা বাজেটের মধ্যে অর্থাৎ সাশ্রয়ী দামে টিকিট দিয়ে থাকে। সেই সাথে সেবার মানও বেশ ভালো বলে মনে করেন এই airlines এর যাত্রীরা। অন্যদিকে কম টাকার বা খরচের airlines এর মধ্যে রয়েছে ইথিওপিয়ান airlines. এরই মধ্যে ঢাকার আকাশে ইথিওপিয়ান airlines এর যাত্রাও হয়েছে। আফ্রিকার এই airlines সংস্থাটি কম টাকায় এয়ার টিকিট দিয়ে থাকে। আগামীতে থার্ড টার্মিনালটি চালু হলে নতুন নতুন airlines সংস্থা Bangladesh এ আসবে, তখন হয়তো কম খরচে এদেশের মানুষ আকাশপথে ভ্রমণ করতে পারবেন, বিশেষ করে অভ্যন্তরীণ রুটে। বিদেশি বিমান সংস্থা Bangladesh এ আসুক, আকাশপথের যাত্রা নিরাপদ আর কম খরচের হোক, সেই প্রত্যাশা করছে এদেশের মানুষ। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।